আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি যশোর ঈদগার ঠিক অপোজিট সাইডে বারাকা মাওলা মাটির কাপের স্পেশাল দুধ চার দোকানে। তো এইখানের শুনেছি যে দুধ চা খুব সুস্বাদু এবং স্পেশাল হয়ে থাকে। তো আজকে এটা আমরা খাবো এবং বানানো দেখব। তো চলুন কিভাবে বানায় এটা দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, আপনার এখানে কি কি চা পাওয়া যায় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের এখানে আপনার স্পেশাল malaicha আছে, স্পেশাল বাদাম চা আছে, আপনার হরলিক্স চা আছে, তন্দুরি চা আছে। তারপরে যদি রেগুলার নেন তাহলে ওর ভিতরে দমদার, মধুকরি, গুড়ের চা আছে, তারপরে এগুলো আর কি।
আচ্ছা, এর প্রাইসটা কেমন, কি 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 কী রকমের বেচেন আপনি?
আপনাদের দমদার যদি নেন, রেগুলারগুলো আগে বলি, রেগুলার দমদার আপনার 30 টাকা, আর মধুকরি, তারপরে ঝিরঝির বাদাম দুধ চা, এগুলো সব আপনার 40 টাকা করে পড়বে।
আচ্ছা ভাই, আমাদের malaicha দেন দুইটা, এটা কত করে পড়বে?
জি, দুইটা 100 টাকা পড়বে।
দুইটা 100 টাকা, মানে এক এক পিস 50 টাকা করে, তাই তো?
জি,
আচ্ছা, আপনি আমাদের দুইটা malaicha দেন।
আচ্ছা ভাই।
এবার আমি ভিডিও দেখছি।
ভাই এটা কি পুরো খাঁটি দুধ ভাই? জি, এটা সম্পূর্ণ খাঁটি গরুর দুধ।
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হান্ডির ভিতরে খাঁটি গরুর দুধের স্পেশাল চা।
আসর থেকে নিয়ে এই পর্যন্ত জাল দিয়ে
দাঁড়ান,
স্পেশালের ভিতরে আপনার খাঁটি এই দুধের ভিতরে আপনার পাতি থাকবে, সাথে আপনার হরলিক্স দেওয়া হবে, আর তারপরে আপনার মালাই দেওয়া হবে। হরলিক্সটা আপনার যখন এই যে জাল হয়ে যাচ্ছে, এটা এবারে আমরা ছেঁকে দেবো, পাতিটা ছেঁকে এই যে এর ভিতরে দিয়ে দেবো আমরা আর একটা পাতিলে।
এটা কি দিচ্ছেন ভাই?
এটা মালাই দিচ্ছি।
মালাই দিচ্ছেন।
জি
দুধের সাথে ভাই হরলিক্স দিবেন ভাই?
জি, হরলিক্স দিলে একটা আলাদা স্বাদ আসবে এটা।
অনেক সুন্দর এই বারাকা মাওলার যে স্পেশাল মালাই চাটা অনেক সুন্দর ছিল। তো ভিউয়ার্স, আপনারা যদি খেতে চান তাহলে যশোর ঈদগার পাশে এই যে বারাকা মাওলা স্পেশাল চার দোকানে চলে আসবেন, ভালো চা খেতে পারবেন। তো দাম 50 টাকা হলে পারেও চাটা কিন্তু অনেক সুন্দর। সো আপনারা চাইলে এখানে এসে চা খেয়ে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ।